হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই Hafiz kobiraz media চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকে হাজির হয়ে গেলাম আমরা আপনাদের মাঝে। তো আজকে আসছি আমি রিপন।
তো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু এমন একটা জায়গায় আছি, জায়গাটা কিন্তু খুবই হন্টেড। আর আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে আছি, আজকে কিন্তু আমরা তিনজন আছি। আজকে আমাদের সঙ্গে আছে রিপন, আছে মনসুর, আর ক্যামেরায় আছে সালমান। তো গাইস, প্রতিদিনের মতন আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি যতদিন চ্যানেলে কাজ করছি আমি কিন্তু সেটাই চেষ্টা করছি, আর আমার কিন্তু হন্টেড প্লেসে যেতে আমার খুব ভালো লাগে। তো গাইস, আমার কথাটা না বলে আজকে কিন্তু আমরা এমন একটা জায়গায় আছি, এটা কিন্তু প্রায় ওই পাশে কিন্তু বিল, এ পাশে বিল, মানে চতুর্দিকে বিল। আর এই বিল দিয়ে কিন্তু এক সময় নৌকা দিয়ে মানুষ যাতায়াত করতো, তখন তো রাস্তাঘাট ছিল না।
জি ভাই,
তো এদিক দিয়ে কিন্তু একটা নৌকা দিয়ে একটা লাশ নিয়ে গেছিল, মানে অর্থাৎ ওই এলাকার মানুষ আর এই এলাকায় আসতে গেলে একটা নৌকা লাগবে, তখন তো গাড়ি ঘোড়া ছিল না, মানে আজ থেকে অনেক বছর আগে। তাও কয় বছর হবে রিপন তোমার?
মিনিমাম এলাকার মানুষের মুখ থেকে শোনা প্রায় 45 বছর।
তো গাইস, ও তেমনই 45 বছর। তো একটা মানুষ একটা নৌকাতে লাশ নিয়ে যাচ্ছিল, হঠাৎ কিন্তু সামনে মানে মানে মানুষের মানে শোনা কথা আর কি, মানে মানুষের বলা কথা যেভাবে বলছে আমরা কিন্তু সেভাবে বলতেছি। তো লাশ নিয়ে যাওয়ার সময় লাশটা কিন্তু অটোমেটিক ওই নৌকা থেকে পড়ে যায়। আসলে কথাটা শুনলে কিন্তু গায়ের পশমগুলো মানে খারাপ হয়ে যায়, আসলে কি একটা হন্টেড জায়গা। তো গাইস, ওই জায়গায় কিন্তু আজকে আমরা চলে আসছি। আমরা কিন্তু আজকে আসছি শুধু তিনজন। আর গাইস, আজকে যদি কোনো কিছু হয় আজকে কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে রেকর্ড করার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে কিন্তু আমি বলছি আবারও রিপন আছে, আছে মনসুর, আমি ক্যামেরায় সালমান, রিপন।
হ্যাঁ ভাই,
কারণ আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকি নাকি।
তো আপনারা কিন্তু সালমান ভাই কথাগুলো বললো, আমরা আজকে কেমন জায়গায় ভিডিও করতে আসছি, কত বড় রিস্কে আসছি, আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝে গেছেন।
তো গাইস,
তো আর বেশি কথা বলবো না সালমান ভাই, যা কিছু আছে এখানে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ
আসেন
আচ্ছা।
মনসুর ভাই, আপনি ভয় করবেন না। আর সবচেয়ে বড় কথা, আজকে আমাদের কবিরাজ সাহেব আমাদেরকে গাছ দিছে, আমাদের কোনো সমস্যা হবে না।
তো গাইস, মানে এটা মানে এমন একটা গাছ, আর গাছ দিয়ে কিন্তু অনেক উপকারিত হয়। এটা কিন্তু মানুষ বিশ্বাস করুক বা না করুক, আপনারা কিন্তু যারা জানেন তারাই কিন্তু একমাত্র তারা বুঝেন গাছটা কিন্তু অনেক উপকারে আসে। আর এই গাছটা দিচ্ছে শুধু আমাদের তিনজনের সেফ থাকার জন্য। গাছটা থাকলে যদি কোনো কিছু ঘটে কিংবা কোনো কিছু আমাদের সঙ্গে মানে সামনে থেকে থাকে, তাহলে আমাদের কিন্তু ওই গাছটা কিন্তু উপকার করবে। কারণ গাছটা থাকলে আমাদের কাছে ওই জিনিসটা আসতে পারবে না, কিংবা আমাদের উপর কোনো আসর করতে পারবে না। এটা কিন্তু আমাদের সেফের জন্য দিছে। তো আমরা কিন্তু অলরেডি এই গাছটা নিয়ে আসছে, রিপনের কাছে আছে, একটা আছে মনসুরের কাছে।
তো সালমান ভাই, আসেন।
হ্যাঁ, এগুলো কিন্তু, এটা কিন্তু পাটের ক্ষেত, যেটা আজ থেকে 45 বছর আগের মানে ঘটনাটা। আর এই সময় কিন্তু বর্ষাকালে পানি হয়, কিন্তু এখনো কিন্তু বর্ষাকাল, তাও কিন্তু এদিক দিয়ে পানি নেই।
তো সালমান ভাই, এলাকার এক মুরব্বীর থেকে যতটুকু শুনছি, এখানে নাকি এই নৌকা করেই লাশটা এই ঘাটে থেকে এই ঘাটে পার করতে লাগছিল।
হ্যাঁ,
পরে যে কোনো একটা ঢেউ কিংবা যা কিছু হয়, তারপরে লাশটা পড়ে যায় মাটিতে। পরে সেই লাশটা খুঁজে পায় না আর। সেই এলাকাবাসী লাশটা দেখতে পায়, যে কোনো রূপ ধরে কিছু মানে সাজে হয়তো। তো আজকে আমরা দেখব, আমাদের কবিরাজ সাহেবের কাছে ফোন করছিল এলাকার এক মুরব্বী, কবিরাজ সাহেব আমাদেরকে পাঠাইছে, যা কিছু আছে আমরা দর্শককে দেখানোর চেষ্টা করব। আপনি আসেন সালমান ভাই।
তো গাইস রিপন কিন্তু বলতে চাইছে মানে 45 বছর আগে এদিক দিয়ে কিন্তু নৌকা পার হওয়ার সময় কিন্তু লাশটা পড়ে যায়, পড়ে যাওয়ার পরে কিন্তু লাশটার কোনো খোঁজ থাকে না। আর লাশটা যখন থেকে পড়ে যায়, মানে যেদিন থেকে পড়ে যায় তারপরের দিন কিন্তু প্রত্যেক দিন এবং আমরা মানে প্রতিদিনই কিন্তু ঘটনাগুলো ঘটে থাকে, তা বেশিরভাগ রাতে। তো আজকে কিন্তু আমরা সেই জায়গায় যাচ্ছি।
তো এখান থেকে এখানে আর একটা কথা বলছে, এখানে নাকি ভাই
স্টপ স্টপ, ওদিকে আমি কেমন যেন একটা আলো জ্বলা দেখলাম। এই যে স্যার, এই স্যার, না আমি সত্যি বললাম, এই যে স্যার, তুমি এই যে তোমার সোজা সোজা, মানে কেমন যেন একটা আলো।
ভাই আল্লাহু আকবার।
একটা কিন্তু ধান, আর ধানের ক্ষেত কিন্তু পাড়ি দিয়ে যাবো না, যেহেতু মানুষের এদিক দিয়ে কিন্তু চাষাবাস করে। কেমন জানি লাগলো। আচ্ছা আগাতে থাকি আমরা।
আমরা আছি একটা বিলের মাঝখানে,
তো গাইস আমরা কিন্তু প্রায় গ্রাম থেকে বিলের কিন্তু অনেক দূরে আছি। আর এদিকে রাস্তাঘাট কিন্তু আমাদের কোনো চিনা নেই। আমরা কিন্তু প্রতিদিন বিভিন্ন জায়গায় যাই, আমরা যেতে পছন্দ করি। আর ওখানে গেলে কিন্তু অনেক সমস্যা আমরা কিন্তু সলভ করতে পারি, কারণ যেহেতু সাব্বির ভাই কিন্তু অনেক দিন ধরে কিন্তু এই কবিরাজ লাইনে মানে সময় দিছে, সময় না দিলে কিন্তু কোনো কিছু সম্ভব না। তো উনি হোক যাই হোক ভালো কিছুই জানে, তো তার মোতাবেক আমরা কিন্তু কাজ করতেছি,
আর আজকে আমরা এমন একটা হন্টেড জায়গায় আসছি, এর আগে এই জায়গাতে কেউ আসে নাই, আসতে সাহস পায় নাই
এটা কিন্তু ঠিক। আর আমরা কিন্তু আপনারা যারা আমাদের মানে ভিডিওগুলো দেখেন তারাই কিন্তু জানেন আমরা কিন্তু প্রতিদিন কিন্তু প্রতিটা জায়গায় যাই, আর এক একটা জায়গায় কিন্তু এক একটা ঘটনা ঘটে। এদিকেও কিন্তু হালকা রাস্তা আছে মনে হয় না।
এই জায়গায়।
তো গাইস আমি কিন্তু আরেকটা কথা বলে দেই, পাশের সাইডটি কিন্তু গান আসতে পারে নয়েজ সাউন্ড, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু রাতের বেলা সাউন্ড অনেক দূরে যায়। আচ্ছা রিপন, এদিকে দেরি না করি, আমরা যে জায়গায় যাওয়ার কথা বুঝছো আগে ওই জায়গায় যাই।
ভাই
মনসুর তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা এখানে এমন ফাঁকা কিসের জন্য ভাই?
তো গাইস আর এদিকে কিন্তু
ভাই এদিকে আগে আসেন কি ভাই? জি ভাই ধরেন না, এটা ধরেন না।
না, এটা ধরো না, এটা যত সম্ভব ইট, বুঝছো? আর কোনো জায়গায় বুঝছো প্যারানর্মাল জায়গায় বুঝছো রিপন, কোনো কিছুতে হাত দিতে নেই, এটা কিন্তু মেনে নিও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক বলছেন আপনি।
যাও সামনের দিকে যাও,
কখন কোন দুর্ঘটনা ঘটে বলা যায় না।
তাই সব সময় সেফ থাকবো।
এখানে যা কিছু আছে ভাই আজকে দেখে তারপরে বাসায় যাব, বুঝতে পারছেন ভাই?
আসলে সেটাও ঠিক, কিন্তু আমি একটা জিনিস ভুল করে ফেলছি বুঝছো রিপন, আমার ক্যামেরাতে চার্জ নেই, আমার ক্যামেরাতে কিন্তু তেমনটা চার্জ নেই। আমি কিন্তু এখন খেয়াল করতেছি, বুঝলাম না মানে আমার ক্যামেরাতে চার্জ নেই কেন। তা যতক্ষণ হবে ততক্ষণ ইনশাল্লাহ আমরা লাইভে থেকে যাবো, হয়তো ভিডিওতে থেকে যাবো।
হ্যাঁ ভাই
তো এদিকে কিন্তু একটা রাস্তা চলে গেছে, বলো।
আসেন আগে এইদিকে রাস্তা তো
যাবেন ঠিক আছে ভাই।
আচ্ছা সামনের দিকে,
মানুষের
এদিকে কিন্তু একটা রাস্তা গেছে। আচ্ছা
পায়ের রাস্তা।
আল্লাহ সালমান ভাই দেখছেন ভাই?
হ্যাঁ এটা কি?
কতদিন হলে এই দিক দিয়ে মানুষজন হাঁটাচলা করে না ভাই।
আর এটা তো মাকড়সার জাল, তাই না?
আর দেখেন আপনি মাকড়সার জাল দেখতে পাচ্ছেন, আর মানুষ কিন্তু এই দিক দিয়ে প্রতিদিন হাঁটে।
এদিকে আসলে গাইস এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ মানে প্রতিদিনই হাঁটাচলা করে, তারপরে কিন্তু একটা ঘন্টার জন্য জায়গাটা কিন্তু অনেক মানে পরিবর্তন হয়ে যায়।
পরিবর্তন, পায়ের ছাপও আছে ভাই দেখেন।
আসলে এদিকে মানুষ হ্যাঁ আসা যাওয়া করে। আচ্ছা এদিকে মনে হচ্ছে মানে গেলে সুবিধা হবে না, একটা কাজ করি আমরা ওই সোজা দিকে যাই, হ্যাঁ সামনের দিকে যাই।
সামনের দিকে আগাই,
আসলে গাইস এটা কিন্তু তিন রাস্তার মোড়ের মতনই নাকি নাকি সামনে
এটাই তিন রাস্তার মোড় মনে হয়।
এটাই,
হ্যাঁ ভাই, কারণ এখানে তো এর আগে আসেনি ভাই।
তাও ঠিক, আমরা তো এর আগে এখানে আসি নাই,
দেখি আগে আগাই আমরা
রাস্তা তো তিনটাই মনে হচ্ছে, এটা একটা, এটা একটা, এটা একটা। আমরা কোন দিক থেকে আসছি সালমান ভাই?
আমরা আসছি
এই কোন দিক
এদিক দিয়ে আসছি মনে হয়, হ্যাঁ এদিক দিয়ে তো আসছি মনে হয়, বল কি এদিক দিয়ে আসছি। আর আমরা কিন্তু অলরেডি তিন রাস্তার মাথায় এসে গেছি, তারপর আমরা কোন দিকে যাবো ভাবতেছি, যেহেতু এখানে আসার পর কিন্তু তেমন কিছু আমাদের সঙ্গে ঘটে নাই, ঘটছে কি?
না ভাই,
তো গাইস আপনারা কিন্তু নিজের চোখে দেখতে পেলেন, কিন্তু আমরা আসার পর কোনো ঘটনা ঘটে নাই। আর যদি ঘটে থাকতো তাহলে আমরা কিন্তু ক্যামেরা রেকর্ড করতাম। তাহলে আচ্ছা সামনের দিকে যাই।
সামনে আগাই।
সামনের দিকে আমরা আগাই।
তো গাইস আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন।
সালমান ভাই, সালমান ভাই
হ্যাঁ
এর সামনে কি সালমান ভাই?
কিছু দেখতে পাচ্ছেন ভাই?
ওয়েট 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 ওয়েট,
কিছু দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সাদা কোনো কিছু একটা আছে ওখানে শুয়ে আছে মনে হচ্ছে। ওয়েট দাঁড়াও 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 রিপন।
ভাই সাদা কিছু একটা আছে ভাই এই জায়গায় ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মনসুর, আসলে গাইস ওখানে কোনো সাদা কোনো কিছু একটা শুয়ে আছে।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই মনে হয় না আগানোই ভালো।
আচ্ছা এটা এটা হ্যাঁ
সালমান ভাই একসাথে তিনজন যাইতে হবে, একসাথে যা কিছু আছে এখানে দেখবো আমরা আজকে, কারণ আমাদের সাথে কবিরাজের দেওয়া গাছ আছে।
এটা তো ঠিক বলছো।
সালমান ভাই
হ্যাঁ আসলে গাইস মানে কি বলবো, আমি কিন্তু ক্যামেরা কোনো রেকর্ড করতে পারতেছি না, মানে একদম ব্লার হয়ে আসতেছে। আর আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু গেলে আমার ক্যামেরাটা ব্লার হয়ে যায়, এটা কিন্তু কারণ আমি বুঝি না।
আমার
এখন কিন্তু স্পষ্ট। হ্যাঁ রিপন, আমার ক্যামেরা ক্লিয়ার হয়েছে।
আল্লাহু আকবার।
একসাথে দৌড় দিব বুঝছো?
আমার গায়ের লোম দেখেন খাড়া হয়ে গেছে।
এই মনসুর, আমরা কিন্তু একসাথে দৌড় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সালমান ভাই আসুন
দাঁড়াও, এই একটা কাজ করো, হাতে পাতার নাও, ইট আছে, ইট নাও, ইট নাও, নাও নাও, কাছে আসলে তুমি গায়ে মারি দিবা বুঝছো?
ভাই। হ্যাঁ নেন।
বিসমিল্লাহ বলে গায়ে মারি দিবা।
আল্লাহু আকবার।
নাও যাও, রেডি?
হ্যাঁ
1 2 3 যাও, আসো আসো, দৌড় মারো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সালমান ভাই, সালমান ভাই
হ্যাঁ
এই কোথায় গেল ভাই?
এই জায়গায় তো ছিল ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
ভাই
আল্লাহু আকবার।
এই তোমার হলো সাব্বির ভাই যে গাছটা দিয়েছে, গাছটা কই?
ভাই সালমান
গাছটা আছে ভাই।
আস্তে আস্তে আমার কাছে আছে ভাই।
হ্যাঁ গাছটা তুমি হাতে রেখো, তোমারটা হাতে আছে।
সালমান ভাই, সালমান ভাই আসেন তো ভাই।
হ্যাঁ ভাই
এখানে থেকে আসার সময় যাওয়ার সময় আমার পায়ে কামড়াই দিছে দেখেন ভাই।
কি বলো, ব্যাংক কামড় দিছে?
হ্যাঁ ভাইয়া দেখেন,
ভাগ্যে সাপ হলো তো। আসলে আসলে গাইস ভূত যদি আমাদের উপর কোনো মানে হাজির হয় কিন্তু এটা কিন্তু সমাধান দিতে পারবো, কিন্তু সাপ পোকামাকড় যদি একবার কামড় দেয় আসলে গাইস এটা অনেক কিন্তু সেফ না।
এটা কি ধরবো ভাই?
না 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 ধরো না, থাক।
ধরো না।
আরে এখানে যে একটা সাদা জিনিস দেখলাম, ওইটা কই? এটা কোন দিকে গেল?
কি দেখলাম?
ভাই
এদিক দিয়ে গেল নাকি? এদিক দিয়ে কিন্তু রাস্তা অনেক বড়, এদিক দিয়ে আসো তো,
দেখি ভাই, আগান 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 আগান, সামনের দিকে আগান।
যাও সামনের দিকে যাও।
সালমান ভাই
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোথায় গেল ভাই?
এদিক দিয়ে ভ্যানিশ হয়ে গেল।
এই রাস্তা তো অনেক দূর গেছে মনে হচ্ছে ভাই।
এখানে তো ছিল।
আর এদিক দিয়ে কিন্তু গরু মহিষ যায়, তাই না?
হুম,
কি রিপন সমস্যা?
সমস্যা হচ্ছে নাকি?
সালমান ভাই
ব্যাঙ যদি কামড় দেয় এটা মানে কি বলবো আসলে।
এই গাছ করছে।
এটা ব্যাংক ছিল না আমার মনে হয়।
হ্যাঁ আর ওখানে তো ব্যাঙই দেখলাম,
চলেন তো দেখবো আমি আবার, চলেন তো দেখবো ওই জায়গায় আসেন তো।
চলো তো।
আমার মনে হয় না এটা ব্যাংক। আমার মনে হয় কি সালমান ভাই জানেন, ওখানে যা কিছু ছিল
হ্যাঁ
ওখানে যা কিছু ছিল বুঝছেন সালমান ভাই, এইটাকে পাহারা দিয়ে রাখছিল।
তো গাইস এটা আসলে কি জানি না ঠিক, কিন্তু এই পায়ের, আমার এই পায়ের কাছেই এখানে একটা সাদা কোনো কিছু শুয়েছিল। তো গাইস আমরা আসার সাথে সাথে কিন্তু ওই জিনিসটা ভ্যানিশ হয়ে গেল আসলে।
সালমান ভাই আসেন আপনি।
এটাও তো নাই ভাই।
নাই, দেখেন আপনি নাই।
আরে তাই তো এখানে ব্যাংকটা ছিল, ব্যাংকটা গেল কই? এদিকে দেখো তো গেল নাকি?
কই নাই তো ভাই।
আসলে জিন জাতি কিন্তু বহু রকমের রূপ ধারণ করতে পারে, আসলে কখন কোন সময় কি রূপ ধারণ করবে এটা কিন্তু বলা মুশকিল।
সালমান ভাই
তোমার কি
আমার পা অবশ্যই আসছে সালমান ভাই।
কি বলো? আর কিন্তু
কিন্তু এটা কোথায় গেল ভাই?
আমার একই প্রশ্ন, এটা গেল কই রিপন?
আমি আপনাকে কি বলতেছি, আমি এখান থেকে যখন পাটা তুলবো সঙ্গে সঙ্গে কি যেন আমাকে একটা টানি ধরছে, আর ভাই এখানে কামড়ায় দিছে। আমি তো জানি না যে এখানে কি ছিল। আসার পরে এখন দেখতেছি ব্যাঙ।
আচ্ছা যাক রিপন, ব্যাং হয়েছে ভালো, যদি সাপ থাকতো তাহলে আর কোনো সমস্যা হয়ে থাকতো। যাক কোনো কিছু কিন্তু হয় নাই। তারপর কিন্তু আজকে আমরা কিন্তু যে জিনিসটা দেখলাম, তো গাইস আপনারা কিন্তু জানেন সাদা কোনো কিছু একটা দেখা গেছে, কিন্তু জিনিসটাই আমরা এখানে আসার পর কিন্তু ভ্যানিশ হয়ে গেল। আমার বিশ্বাস এখানে যে লাশটা যেতে লাগছিল ওই লাশটারে কিন্তু ওই কাজ হতে পারে, কিন্তু লাশটাই। রিপন তোমার কি মনে হয়?
আমার মনে হয় ভাই
সেটাই
যেহেতু এই জায়গায় লাশটা কিন্তু পড়ছিল,
কবিরাজের দেওয়া গাছের জন্য ভাই আমার কিছু হয়নি, তাছাড়া হয়তো আমি এখানে।
এটা ঠিক। তো সাব্বির ভাই আমাদের কিন্তু দুইটা গাছের শিকড় দেয়, গাছের শিকড় কিন্তু অনেক কাজই হয়, এটা কিন্তু আজকে আমরা প্রমাণ পেয়ে গেলাম, ভালো। তো গাইস এখানে প্রায় কিন্তু আমরা আসছি অনেকক্ষণ ধরে, তাও আমার কিন্তু ক্যামেরাতে চার্জটা নেই, আমি কিন্তু অল্প সময়ের মধ্যে বিদায় নিব। তো আজকে কিন্তু এর মধ্যে কিন্তু অনেক কিছু দেখে ফেললাম। তো আমরা কিন্তু আবার নেক্সট টাইম এখানে আসার চেষ্টা করব, এসে এখানে কি আছে না আছে যদি আমাদের সাব্বির ভাই যদি এটাকে যদি সলভ করতে পারে বিষয়ে, তাহলে কিন্তু আমরা এখানে আসন দেওয়ার একটা ব্যবস্থা করব। আচ্ছা
তো সামনে
ওদিকে যাবো না এদিকে যাবো? আচ্ছা আমরা ওই সামনের দিকে যাই তো।
আল্লাহু আকবার।
কি ভাই?
সালমান ভাই, সালমান ভাই আপনি কিছু শুনতে পাইছেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ আমি একটা সাউন্ড শুনতে পাইছি,
শুনতে পারছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কে ওখানে?
কে ওখানে?
কে?
কিছু একটা আছে ভাই, এখানে কিছু একটা আছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আগান তো, আগান তো সামনের দিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই ভাই?
আচ্ছা আচ্ছা এদিক দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে, যাও তো।
কিছুই তো নাই।
আল্লাহু আকবার,
রিপন তুমি পিছিয়ে থাকো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো গাইস এদিক দিয়ে কিন্তু একটা আমরা সাউন্ড শুনতে পাই, আর আমরা কিন্তু সেই
অনেক দূরে আসলাম, কই কিছু তো।
আর এদিক দিয়ে কিন্তু দুইটা রাস্তা চলে গেছে।
রাস্তা এখন দুইটা।
আচ্ছা না, এদিক দিয়ে যাবো না রিপন, যেহেতু আমরা তিনজন এখানে, আমি মানে চাচ্ছি মানে এর ভিতরে আমরা না থাকি।
এদিক দিয়ে যাবো নাকি?
আর সবচেয়ে বড় কথা ভাই, আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে ভাই, এখানে আমি আর বেশিক্ষণ থাকতে চাচ্ছি না।
আরে কি ও মাই গড, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
ভাই দেখতে পাচ্ছেন ভাই?
গাইস ওখানে কিন্তু একটা সাদা কোনো কিছু শুয়ে আছে আবার ওই জায়গায়।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। আরে যাও তোমরা ওখানে যাও। আউযুবিল্লাহ। আরে মনসুর দৌড় মারো। আরে রিপন আগাও।
কোথায় গেল ভাই?
এই জায়গাতে তো ছিল।
মনসুর, মনসুর আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গায় দৌড় মারো।
খুব ভয়ঙ্কর।
ওই জায়গায় দৌড় মারো রিপন, ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই। গাইস এই জায়গায় কিন্তু মানে ওই মানে যে জিনিসটা প্রথম দেখছি সেই জিনিসটা কিন্তু আবার দেখা গেছে। তো গাইস আমি কিন্তু যতটুকু পারছি ক্যামেরা রেকর্ড করার জন্য, আপনারা কিন্তু কম বেশি দেখছেন, আমরা কিন্তু কিছুই বুঝতেছি না। রিপন আমার কিন্তু এখানে কি আছে না আছে এটা কিন্তু আমার একদম জানা হয়ে গেছে। তুমি মনসুর তুমি কি বলো?
হ্যাঁ ভাই, অনেক ভয়ঙ্কর জিনিস আছে।
আমরা এখানে আছে কবির সাহেবকে নিয়ে আসবো।
আমি এখানে কিন্তু আমরা অবশ্যই নেক্সট টাইম এখানে আমাদের সাব্বির ভাইকে নিয়ে আসবো, আর এখানে কি আছে না আছে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। সেতক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এত সুন্দর মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে অন্য কোনো হন্টেড প্লেসে কিংবা এই জায়গাতে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।